এটি একটি জি নাইন কলা গাছ। জি নাইন কলা গাছ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাস। আজ নভেম্বর মাসের চার তারিখ। তাই এখনই যারা কমার্শিয়ালিভাবে বা ছাদ বাগানে বা শখের বশত যারা কলা চাষ করতে চাচ্ছেন, তারা এখনই কলা গাছ রোপণ করতে পারেন। কলা গাছ জি নাইন কলা রোপণের প্রায় নয় থেকে দশ মাস পরে কলা সংগ্রহ করা যায় এবং এটি এমন একটি কলার জাত সংগ্রহ করার পরে বা পরিপক্ক হওয়ার পর দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। তাই এটি একটি রপ্তানিযোগ্য ফল। যারা কমার্শিয়ালভাবে চিন্তাভাবনা করছেন কলা চাষ করবেন, তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট মানের জাত। জি এটি একটি জি নাইন কলার চারা দেখতে পাচ্ছেন। এটি চেনার উপায় হচ্ছে এর পাতার মধ্যে রক্ত পড়লে যেমন লাল দাগ দেখা যায়, এরকম লাল দাগ থাকে। এটি টিস্যু কালচার উৎপাদন, তাই এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এটি একটি উচ্চ ফলনশীল জাত। যারা কমার্শিয়ালিভাবে কলা চাষ করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য সবচেয়ে উপযোগী একটি জাত।